Hello guys, welcome to N.G. Rockstar channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর কাল দোল পূর্ণিমা, তাই আমি চলে আসলাম রঙের দোকানে। আমি আসলাম কলেজ মোড়ে এই রঙের দোকানটাতে রং নিতে। তো এইখানে রঙের কোয়ালিটি সত্যিই খুব সুন্দর। আর আপনারা যারা কোয়ালিটি এবং ভ্যারাইটিস চান, তো এইখানে আপনারা আসতে পারেন। হচ্ছে কি ঠিক কলেজ মোড় দিয়ে আসতে এই দিকটা পড়বে, আর যারা নীলপুর থেকে আসছেন তো এই দিকটা দিয়ে আসতে পারেন। তো আমরা এখন ওয়েট করে নিচ্ছি রংটা। যেহেতু রঙের দোকানে আসলাম, আমি আর এই ভাই একটুখানি, অঙ্কিত ভাই, একটু দুজন মিলে একটুখানি রং খেলে নিলাম। তো এখন আমরা চলে যাবো সজলদার দোকানের উদ্দেশ্যে। আর সজলদার দোকানে যেতে যেতে দেখি বাইপাসের মাঝখানে একটা আদলা ইট পড়ে আছে, তাই গাড়ি দাঁড় করিয়ে ইটটাকে ফেলিয়ে দিলাম। তারপর পৌঁছে গেলাম সজলদার দোকানে। সজলদার দোকানে পৌঁছাতেই দেখি বিকিদা এবং সজলদা দাঁড়িয়ে আছে। ওদের সবার সঙ্গে হ্যান্ডশেক করলাম, ভাইগুলোর সঙ্গে একটু হ্যান্ডশেক করলাম। তো আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই রইলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও কীরকম হয়েছে, একটা লাইক করে দিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।